সবাই মিলে আমরা ভোট দিব ভোট দেওয়ার মাঝে যে সরকারে আসুক এ সরকারে আপনার এইভাবে যদি আসে তাহলে সরকার আমাদের মনের দুঃখ বুঝবো আবার উন্নয়ন করব। কারণ ভোটের মাধ্যমে জামাত সরকার ভালো আছে আলহামদুলিল্লাহ জামাতের মাঝে আমি দুর্নীতি পাইতেছি না এখন পর্যন্ত কোনো দুর্নীতি পাই নাই কিন্তু তারা রাস্তার ঘাটের মাঝে আপনার কোন জায়গায় দেখছি না আপনার দুর্নীতি করতে এগুলা দেখি নাই আর জামাতের মাঝে আদর্শ একমাত্র দুর্নীতি করে না তারা দুর্নীতি বলতে রাস্তাঘাটে চাঁদা উড়ানা আর জামাতের আর অন্য অন্য যারা দেখছি এটা নামকুল্লা করলে সমস্যা এরা আপনার রাস্তাঘাটের মাঝে এখনো আপনার এরা সরকার গঠন করতে পারে না এখন পর্যন্ত নির্বাচন আইব কি আইব না এটা সন্দেহ এরপরে রাস্তাঘাটের মাঝে আপনার দেখা যায় ফুটপাটের থেকে টাকা পয়সা তুলে আমরা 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 যেটা দেখি বাস্তবে এটা তো আপনার আমরা সবটা দেখি আমরা রাস্তাঘাটও তাহি ভাই আমরা দেখি বেশি সাদা বাস এইগুলো আমরা চাই না বাংলাদেশের মাঝে সাদা বাস মানুষের মনের দুঃখ করা আওয়ামী লীগ সরকারের কেদায় কি দেখতেছি আলহামদুল্লাহ জামাতের যে মাসাল্লাহ দিলে আপনার এদের আদর্শ জামাতের মানুষের প্রায় আশি পার্সেন্ট বাংলাদেশের মেয়ে আপনার সমর্থন করতেছে এখন নির্বাচনে দেখা যাক নির্বাচনে দেখা যাক কি অবস্থা হ্যাঁ এটা ঠিক আছে এটা তো যেভাবে বুইলা গেছে আমরা তো দেখতেই আছি একদল আরেক দল খাওয়ার জন্য রেডিও হয়ে নির্বাচন না হবার আগে বিভিন্ন জায়গায় দখল করে নিয়ে গেছে এটা তো বাস্তব আপনার যারা সোশ্যাল মিডিয়াতে দেখেন বা বাস্তবে দেখতেছি আমরা অনেক জায়গায় আওয়ামী লীগে আপনার সরকারি কাজ জমি আছেন দখল করছিল এখন আবার আরেকটা দল আছে এটা দখল করে নিছে এ দলটা আপনার এদিকে নেন এ দলটা প্রত্যেকটা জায়গায় সাইদাবাদ আপনার গুলিস্তান আপনার গাততুলিতে এ সদরঘাটে সব জায়গার মধ্যে এই দলটা আপনার এখন এই সাধারণ মানুষের কাছ থেকে আপনি হয়রানি করতেন